আপনারাও কি উত্তরাখণ্ডের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য দেরাদুন স্টেশনে এসে রাত্রে পৌঁছেছেন আর চিন্তা করছেন আশেপাশে কোথায় থাকা যেতে পারে? তো হোটেল কিন্তু আশেপাশে আছে, কিন্তু সেটাও স্টেশন থেকে বেরিয়ে অনেকটাই যেতে হয়, গিয়ে তারপরে আপনারা কিন্তু হোটেলে পৌঁছাবেন। আর আমি কম খরচে কিভাবে স্টেশনেই থাকতে পারেন সেই ব্যবস্থা দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি ট্রেনে এসে থাকেন অবশ্যই তাহলে আইআরসিটিসি থেকে retiring room বুক করে নিতে হবে, সেটা কিন্তু খুব কম খরচেই আপনারা এখানে থাকতে পারবেন। তো এটা কিভাবে বুক করতে হয় আর কি ফেসিলিটি পাওয়া যায় সমস্ত কিন্তু এই ভিডিওর মধ্যে আছে। সম্পূর্ণটা দেখলে এই আইআরসিটিসির যে retiring room, retiring রুমের ডরমেট্রি, এগুলো সম্পর্কে সমস্ত ডিটেল কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে সব তথ্য পেয়ে যাবে। retiring room টা কিন্তু আগে থেকেই আপনাদের টিকিটের সাথে সাথেই বুকিং করে রাখতে হয়, না হলে রুম পাওয়া যায় না, সব আগে থেকেই বুক হয়ে থাকে। দেরাদুন রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু দেরাদুনের retiring room রয়েছে। আর এখানেই কিন্তু এই ডরমেট্রি যেটা রয়েছে সেটার আমি ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান পার্সোনাল রুমও বুক করে নিতে পারবেন। আর আমি যেহেতু ডরমেট্রিতে ছিলাম তো ডরমেট্রিতে কেমন ব্যবস্থা ছিল সেটা দেখাচ্ছি। এই এক নম্বর প্ল্যাটফর্মে এই যে এমন জায়গাটায় শেষ মাথার দিকটায় বা যেখান থেকে আপনারা বাইরে যাবেন, বাইরের গেটের কাছেই কিন্তু অবস্থিত রয়েছে এই retiring room. আর এই রুমের মধ্যে কিন্তু আপনাদের এরকম ছোট ছোট ডরমেট্রি রুমের মধ্যে ছোট ছোট বেড পাওয়া যাবে। আর প্রত্যেকজনের জন্য কিন্তু নতুন বিছানা পাতা থাকে, আর একবার ব্যবহার হলে সকালবেলা সেগুলো কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়। আর এই বেডগুলোকে সেপারেট করার জন্য এমন উঁচু উঁচু মাঝখানে কিন্তু সেপারেট করা রয়েছে এভাবে, যাতে একজনের জন্য অন্য লোকের কোনো প্রবলেম না হয়। সব ডরমেট্রিতে কিন্তু এরকম সব জায়গার সব ডরমেট্রিতে কিন্তু এই ব্যবস্থাটা থাকে না। এখানে দেরাদুন রেলওয়ে স্টেশনের ডরমেট্রিতে এরকম ব্যবস্থা রয়েছে, তো এটা খুব ভালো লেগেছে আমার দেখে। বেডের পাশেই কিন্তু এরকম চার্জিং পয়েন্টও রয়েছে। আর হচ্ছে প্রত্যেক দিনের কিন্তু এরকম সাদা বিছানার চাদর পাতা হয়, আলাদা করে কম্বল টম্বলও দেওয়া থাকে। আর বাথরুমও কিন্তু রয়েছে, যেখানে স্নানের জায়গা এবং তিনটা আলাদা আলাদা সেপারেট বাথরুম রয়েছে। আর এই IRCTC retiring room কিভাবে বুক করবেন সেটা কিন্তু আপনাদেরকে এই যে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই বুকিং পদ্ধতি দেখার জন্য এই লিঙ্কটায় আপনারা ক্লিক করলে কিন্তু বুকিংয়ের পদ্ধতি খুব সহজেই শিখে যেতে পারবেন। আর আপনাদের অবশ্যই retiring room আগে থেকে বুক করতে হবে, না হলে এসে অনস্পট কিন্তু বুকিং হয় না। অনেক ক্ষেত্রে যদি সিট ফাঁকা থাকে এসে আপনারা রিকোয়েস্ট করলে দিতে পারে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এই retiring room টা বুক থাকে। তো আপনারা ট্রেন টিকিট বুক করার সাথে সাথেই এই retiring room টা বুক করে নিলে দেড়শো দুশো আড়াইশোর মধ্যেই কিন্তু আপনাদের এই রুমটা আপনারা বুকিং করে নিতে পারবেন।
আর এই retiring room এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক যে মাথায়, তার ঠিক অপোজিট মাথায় কিন্তু দেরাদুন রেলওয়ে স্টেশনের ক্লক রুম রয়েছে। এই ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। ট্রাভেল ব্লগের পাশাপাশি কিন্তু এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আপলোড করে থাকি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।